সাহস দেখে পাচ্ছি না। হ্যাঁ, আমার জিয়ারে তুই আরেকটা বিয়ে হচ্ছে। এই মস্তু বারো কইছি, বারো তুই বারোইতে না তুই। আয় মস্তু, তুই বারো না হলে কহলা ঢুস আমার বাম।
কেডা? আম্মা কি হইছে এত সেত শুনকে লিখিয়া?
তোর এই ভরসা মুহে আমার আম্মাটা হিস না, তুই ব্যান্ড এক আমারে ব্যান্ড এক।
ইয়া আল্লাহ আম্মা, আনি এটা কি কোন আনি রে বিয়ান দেখতাম কে?
হারাম জাদা দুটা দিনে লাগিয়া সেরি আমার বাড়ি গেছে, তুই বিয়া করেছ। আয় না, কে লাগে বিয়া করলি?
এবাড়ি এবাড়ি দেখতাছি হাত কিন্তু আমরা লগে আছে, চুরি কিনছি না।
হতিন চুপ কর।
হটিন দেখছে মানে যাই না হোক আমার মান্য নিচ্ছে। ও দিদি মানে রাগ গুসা করুন না যে আমরা দুজন মিললে থাম কুন্ডা কইনা নে।
আমি তো এটা কই মিলে থাকলে কোনো অসুবিধা নাই।
এই হারাম জাদা, তুই কাটটাইছি কে বিয়া করছ? তুই চিনছস না কোন মার দিছে? বাপ রে বাপ,
লাশ মাস মান্য মারলাই না মারে।
মারতাম না তোমারে, না তো কি করবাম কইলাম না।
ও বাজান বাজান, তোমার সূত্র আইছে।
এই চুপ,
সর্বনাশ, গেছিলা স্যান্ডেলই রেখে দিছে।
কেডা আব্বা?
বিয়ান
বিয়ান না বিয়ান না, আম্মাটা হুন আম্মাটা হুন আমারে।
সে বিয়ানে কি করলেন না? তবা তবা, আস্তাগফিরুল্লাহ।
আব্বা আমার মারছে।
কি হইছে বিয়ান, হইছে কি?
ওইব আর কি, আন্যের হুতে আরেকটা বিয়া হচ্ছে আমার শরীরে থইয়া হতে নামছে।
আছে ভালো কথা, অসুবিধা কি আছে? মিলাইছিল দিয়ে যান,
হুম হুম বিলাই ছিলে দেন যেত না, আমার শরীরের উপরে হতিন দিতাম, আমি দিতাম না।
তারা তো ঠিকই আছে। ওই যে
হুম হুম এই তোরা মিললে কিব, আমি মিলতাম না। এই তুই কিবা মিললে গেলে রে হারামজাদি?
আম্মা হুদে তুমি এনে হুরুস্তুল করে লাভ নাই, যাওগা।
হুম হুম আমি মানতাম না। এই এই বেডি, তোর শরম করে না?
আল্লাহ কই
হ্যাঁ, তুই যে হতিন হতিন এলার ঘরে যাইলে হতিনের লগে বিয়া হইলি।
আল্লাহ আর একটা না বিয়া হয়েছিলাম হেন পাঁচটা হতিন এখন হতিন সতিন শুনলে এবার আমরা দুই বোন।
আম্মা হুদে হুরুস্তুল করে আমরা বোনের লাহান মিলে তাহান, তুমি যাওগা।
এই হারামজাদি কোনানে, তুই আমার ছেড়ে না কার ছেড়ি?
এ বিয়ান, মিয়া বিবি রাজি।
বেন না বেনটা হইনা যে কইছি না আগে, আম্মাটা শুনছে আম্মা।
লাগতো না জান গা।
ছি, যা তুই সংসার কর যা। আরাম দাদা, তোর হরিয়কে আমি আমার ডাকতাম হেরে।
ডাইকালা বিপদে বললে সবকিছু করুম লাগে।
যা
আম্মা তুমি বাদ যাওগা।
যান যান যান, হেরা ঠিকই আছে।
এই তুই কি করছস? তুই খালি যাইস খালি আমার বাড়ির মধ্যে, আমার বাড়ির মধ্যে যে আমার সালে তোলে যে তোর জায়গা নাই, মনে রাখিস।
আচ্ছা বোঝাইতাম না।
আর হুম কইলাম না, কি ডাকতাম যে কইলাম না। এই।
হে প্রভু, হে প্রভু।
তোর শরীরে দেখলে আসল আমার ডাক্তার বন্ধ রে।
ওগো তুমি কান্দো না যে আমরা দুজনে মিল্লা থাহাম।
ওগো তুমি কান্দ না যে তোর মা আমারে এনু কত্তরি ফিটনা দিছে, কিবা মারছে তুই দেখছো তো চোখে?
আম্মা আমার স্বামী তোমার সিনা বাস নাই।
ইয়ে ইয়ে মনটা লইতেছে এই বেডিটার সান্দিটা হাতে বুকটার মধ্যে দুটো টুহা মারি সব গুড়া কিমরি ভরে যাগা। এ তুই ভাইছত কি, তুই ভাইছত কি রাগ করে গেলি গা তুই তোর বাহের ভাই।
আই আবার তো যাও, তুমি যাও নি বাজারে না সামান না আমরা বানাই, যাও যাও যাও, বাজারে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি রাগ করে না, আমি হেলো কাছে করতেছি।
না দিদি আমার, তুমি কাছে করতে না, যাও নি।
বনে গেছো না?
হ্যাঁ।
ঠিক আছে, তো বালা হলে থাকবো, আমি আর বাইরে যাম না।
ও ব্যাপার না, একটা বড় দেখে এও লইবা, বস্তা লেং লইবা।
তিনজনে এক লগে থাহাম।
ওরা কেন?